ফ্রেন্ডস, এখন বসে রয়েছি মেট্রো স্টেশনে, আর এখন যাচ্ছি ধর্মতলা, কিছু কেনাকাটা রয়েছে সেটাই কিনতে যাচ্ছি। ভীষণ গরম আজকে, তো ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর মাস্ক ক্যারি করছি, কারণ গ্যাদারিং এর করোনার প্রভাবটা আরো বেশি বেড়ে যায়, তো মাস্ক অতি অবশ্যই তোমরাও ক্যারি করো। ট্রেন আসতে এখনো টাইম রয়েছে, ট্রেন মানে মেট্রো আসতে আর একটু টাইম রয়েছে, তো ওয়েট করছি এখন। তো চলো দেখতে থাকো ভিডিওটা, এই মুহূর্তে থেকে ব্লগটা স্টার্ট করলাম। ট্রেনে নেমে গেছি আর ভীষণ ভিড়, ভীষণ ভিড়, এসকেলেটারে উঠছি। তোমাদের জানিয়ে রাখি, মলের মধ্যে কিন্তু ভিডিও করা নিষিদ্ধ ছিল, তাই আমরা ভিডিও করতে পারিনি। ভিতরে ভীষণ গরম রয়েছে, ভীষণ ভীষণ গরম বাইরে এই আন্ডারগ্রাউন্ডে। যাচ্ছি এখন শপিং মলটায়, তো চলো দেখতে থাকো ভিডিওটা। না তো ফাইনালি ধর্মতলা পৌঁছে গেছি, আর রকমারি সব জিনিসপত্র দেখতে পাচ্ছি, কোথাও ঘড়ি, কোথাও চশমা, কোথাও কানের দুল, কোথাও বা পোশাক আশাক, ছেলে বলো মেয়ে বলো সবার জন্য, বাচ্চা বলো বুড়ো বলো। এখন আমরা এগিয়ে চলেছি মলের দিকে। তো তোমরা কে কে ধর্মতলা থেকে কেনাকাটা করো অতি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আমার তো খুব ভালো লাগে ধর্মতলা মার্কেট, আরেকটা হলো গড়িয়া মার্কেট। তোমাদের কোনটা প্রিয়? তো যাচ্ছি এখন মলটা, স্টেশন থেকে নেমেই মলটা খুব কাছেই। তো চলো দেখতে থাকো ভিডিওটা, মলে পৌঁছাবার পর তোমাদের সাথে কথা বলছি।
গান অ্যান্ড রাইফেল মেকার, এই যে চৌরঙ্গি।
হ্যাঁ, তলার মোড়ে এই যে গার্মেন্টস হাউস, এর উপরে এরকম একটা
না, কেসি দাসের মোড়টা দেখো,
কেসি দাসের মোড়টা রয়েছে পিছনটা। আর এটা হচ্ছে হন্টেড একটা হাউস, জানি না আমার মনে হচ্ছে হন্টেড হাউস, অনেক পরিত্যক্ত অ্যাবান্ডেন্ট এটা হাউস।
এখানে এসি দেওয়ার ইয়ে মারা আছে কিছু কিছু জায়গায়, এসি ইয়ে লাগানো, বুঝেছো?
তো তোমরা জেনে থাকলে কমেন্ট সেকশনে জানিও এই অ্যাবান্ডেন্ট হাউসটা কি।
সিনেমা এসপ্ল্যানেডেও। লিন্ডসে স্ট্রিটে দুটি সফল স্টোরের পরে আরও একটি ধামাকাদার লঞ্চ।
ফ্রেন্ডস, মলটার ভিতরে অনেক ডিসকাউন্ট চলছে, অনেক কম দামে অনেক কিছু পাওয়া যাচ্ছে, টি শার্ট থেকে শার্ট থেকে জিন্স। তো মল থেকে ফাইনালি চলে এসেছি আমিনিয়াতে, এখানে biriyani খেতে চলে এসেছি। শপিং করতে ঢুকেছিলাম, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য কি কি শপিং করতে সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না ঘুরে। ভিডিও করা ওখানে অ্যালাউ ছিল না, ফটোগ্রাফি অ্যালাউ ছিল না। তো এখন বসে পড়েছি আমিনিয়াতে। অনেক ঘোরাঘুরির পর এই যে কি কি কেনাকাটা করছি দেখো একবার।
এখন বসে রয়েছে আমিনিয়াতে, আর দুটো অর্ডার দিয়েছি, দুটো mutton biriyani আর একটা চিকেন চিজ কাবাব। তো বিরিয়ানিটা বলে এখন দমে বসে রয়েছে, 15 মিনিট টাইম লাগবে। তো আমরা ওয়েটিংয়ে রয়েছি এখন, দেখি কখন মাটন বিরিয়ানিটা দেয়, খাবো, তারপর তোমাদেরকে রিভিউ দেবো। মেনুতে চেঞ্জ হয়েছে, আমরা দুটো mutton biriyani নিয়েছি আর নিয়েছি তার সাথে ফিরনি, কারণ বাকি স্টার্টারগুলো সব শেষ হয়ে গেছে, তো ওই জন্য নিতে পারিনি। তো দুটো ফিরনি নিয়েছি, তার সাথে কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। আর চিকেন চাপটা ছিল, চিকেন চাপটা শেষ হয়নি, কিন্তু চিকেন চাপটার প্রবলেম কি আছে যে এই mutton biriyani খেতে খেতে চিকেন চাপটা খাওয়া যাবে না। আর তো আমার কাছে মানে পেটে তো অত জায়গায় নেই যে খেতে পারবো, তার জন্য চিকেন চাপটা নিলাম না, তো শুধু তিনটে mutton biriyani নিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আসবে এখন ভিডিও, এখনই খাবারটা আসবে, ভিডিও বলছি। 15 মিনিট দমে বলছে যে বিরিয়ানিটা বসে রয়েছে, দেখি কখন আসে। তো চলো দেখতে থাকো। আমিনিয়ার মেনু কার্ডটা দেখে নাও তোমরা, পজ করে দেখে নিতে পারো দামগুলো আর কি কি আইটেম আছে। তোমরা কে কে আমিনিয়াতে খাও বা খেয়েছো কমেন্ট সেকশন অতি অবশ্যই জানিও। আমিনিয়ার এই ব্রাঞ্চটা প্রথম কিন্তু খুলেছিল, প্রথম ব্রাঞ্চ এটা, যেটা 1929 সালে খুলেছিল ব্রিটিশ আমলে। আর এখনো কিন্তু এখানে biriyani থেকে রমরমিয়ে চলছে সব কিছু খাওয়া দাওয়া। তো তোমরা কে কে আমিনিয়াতে এসে খাওয়া দাওয়া করো বা খেয়েছো প্রত্যেকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবার, তোমাদের কেমন লেগেছে সেই ফিডব্যাকটাও দিও। তো এতক্ষণ ওয়েট করা সার্থক হলো, আর biriyani আমাদের সামনে হাজির হয়ে গেল। biriyani চলে এসছে আমিনিয়ার। এই অনেক বড় সাইজের একটা আলু দিয়েছে, দেখো অনেক বড় সাইজের একটা আলু দিয়েছে, আর এটা একটা মাটন দিয়েছে অনেক বড় সাইজ। তো টেস্ট করিনি, এবার খেয়ে দেখবো খেয়ে কেমন লাগে। বরকে আগে জিজ্ঞেস করি, ও খাচ্ছে, দেখি খেয়ে কি রিভিউটা দেয়।
आप बहुत का रिव्यू दे दे रहे हैं।
কেমন খেতে?
খুব সুন্দর biriyani, একদম যেরকম আমিনিয়া স্টাইল biriyani হয় সেরকমই biriyani, ভালো লাগছে খেতে। খুব স্ট্রং ফ্লেভার আছে, ভীষণ স্ট্রং ফ্লেভার।
আর মাটনটা
মাটনটা খুব গরম, একটু বাদে খাচ্ছি।
জাস্ট এখনই কিন্তু নামিয়েছে হাঁড়িটা, আর এই হাঁড়ির থেকে প্রথমে আমরা খাচ্ছি।
এই যে মাটনটা
90 গ্রাম, 80 থেকে 90 গ্রামের মতো পিস হবে। কত?
ভালো, সব ভালো মাটন দিয়েছে, সুন্দর একটা দিয়েছে biriyani.
আচ্ছা,
খাও খাও, ঠান্ডা।
এবার আমার টার্ন, আমি খেয়ে দেখি কেমন। প্রচুর গরম, প্রচুর গরম।
दो कोला हो गया साहब आपका।
हाँ नहीं है।
फिरनी नहीं है साहब।
ঠিক আছে, कोई बात नहीं।
अच्छा, रायता वायता कुछ है?
ফিরনি অর্ডার দিয়েছিলাম, বাট ফিরনি পেলাম না, শেষ হয়ে গেছে। আমরা লাস্ট টাইম এসেছি শপিং করে, এখন প্রায় 10:45 বাজে, দোকান বন্ধ হওয়ার টাইম, তখনই ঢুকছি। তো বিরিয়ানিটা পেয়েছি, সেটাই ভাগ্য ভালো। আলুটা খুবই সফট, আর রাইসটা তো অনেক ভালো, অনেক ভালো। মাটনটা গরম আছে, আমি পরে তোমাদেরকে বলছি খেয়ে। অল ওভার বিরিয়ানিটা খুবই ভালো,
খুব স্ট্রং, খুব স্ট্রং ফ্লেভার,
খুব স্ট্রং ফ্লেভার।
ভালো লাগছে।
খাওয়া প্রায় আমাদের হয়ে এসছে, কিন্তু মাটন যতটা শক্ত ভাবছিলাম, মানে ছেঁড়া যাচ্ছিল না। তারপরে আমার বর একটু এবার এক্সচেঞ্জ করে নিচ্ছি আমরা, ওর পিসটা আমি নিলাম, আমার পিসটাও নিয়েছে। তো ওর পিসটা একটু নরম ছিল, খুব নরম না, তবুও খাওয়া যাচ্ছে।
এটা নরম না,
খুব নরম না হলেও
আর ওরটা যেটা খাচ্ছে ও, সেটাও ভালো, ঠিকঠাক আছে মোটামুটি। যদি আচ্ছা লাগে, একটা কথা জানিয়ে রাখা ভালো যে এত রাত হয়ে গেছে, বাকি দোকান যেখানে বন্ধ হয়ে গেছে, aminia কিন্তু এখনো খোলা এবং সার্ভিস দিচ্ছে, এবং এদের স্টাফদের ব্যবহার খুবই ভালো, খুবই ভালো।
মোটামুটি।
তো সেটার দিক দিয়ে দেখতে গেলে সেটা দোকানটা খুবই খারাপ না, ভালোই, আমার তো ভালো লেগেছে। আমার জাস্ট বলছিলাম মটনটা যদি আরেকটু সফট হতো তাহলে হিট করে যেত বিরিয়ানিটা। তো চলো দেখো আর কি বলবো। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো। অল ওভার বিরিয়ানিটা ঠিকঠাকই ছিল, বিরিয়ানির ফ্লেভার কিন্তু অনেক ভালো ছিল। শুধু আমার অবজেকশনটা হচ্ছে যদি মাটনটা আরেকটু সফট হতো হিট করে যেত। তো ওদেরকে বললাম স্টাফকে যে মাটনটা চেষ্টা করবেন যাতে আরেকটু সফট করা যায়। অল ওভার biriyani অনেক ভালো, মাটনটা সফট করলে একদম হিট করে যাবে। এখন ক্যাবটা বুক করছে আমার বর, ক্যাবে করে এখান থেকে বেরিয়ে যাবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম, কারণ এবার গাড়িতে উঠবো আর বাড়ি যাবো। এখন আর মানে শরীরে শক্তি পারে। ফাইনালি এবার ক্যাব করে বাড়ির দিকে রওনা দিলাম। কেনাকাটা করেছি, তার জন্য এই দুটো জিনিস ফ্রিতে পেয়েছি। ফ্রিতে একবারে বলবো না, কম দামে। 1000 টাকার কেনাকাটা করলে 600 টাকার চাদর তুমি 130 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা। আর যদি তোমরা 1500 টাকার কেনাকাটা করো তাহলে 700 টাকার যে এই আয়রনটা দেখতে পাচ্ছ, এটা 280 টাকা দিলে পেয়ে যাচ্ছ। তো লাভ না, অনেক লাভ।
একটা পুমার জুতো কিনলো, যেটা আমাকেও কিনতে বলছিল, কিন্তু আমি নিইনি, দাম অনেক। একটা জুতো কিনলো, সেটা 30% 20% ডিসকাউন্ট চলছিল, যেটা 5000 টাকা পড়েছে। আর যদি আমরা দুজন নিতাম দুটো, তাহলে পড়তো 40% ডিসকাউন্ট, তাহলে হতো প্রায় ওই 7000-8000 টাকার মধ্যে হয়ে যেত। কিন্তু নিইনি আমি, কারণ দাম অনেক পুমার জুতোর। আর আমার বর তো এমনি কিছু কেনাকাটা করে না, তো জুতো নিল। আর আমি বললাম যে একটু নেবে তো একটু ভালো জুতোই নাও, তো পুমার জুতো নিলে যেটা প্রাইস 20% ডিসকাউন্ট দিয়ে পড়লো 5000 টাকা। তো এই যে কেনাকাটাগুলো যেগুলো আমি করেছি সেগুলো সব কিছু মিলিয়ে প্রায় 3,500-4,000 টাকার মতো পড়েছে। তো যে ধর্মতলার যে দোকানটা ছিল খুব ভালো আর খুব সাশ্রয়ী বলবো, দোকানটা খুবই ভালো। তোমরা একবার অতি অবশ্যই ট্রাই করো। দোকানটার নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো তোমাদের। নাম হচ্ছে হ্যালো স্টাইল বাজার। তো অতি অবশ্যই তোমরা যেও আর কেনাকাটা করো।